নমস্কার স্যার,
সৎ সাহেব।
আপনার নাম?
বিশ্বজিৎ পাল,
আপনি কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ থেকে।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কবে নিয়েছেন?
আমি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা দু হাজার আঠারো মার্চ মাসে নিয়েছি।
স্যার, আপনি কি করেন?
আমি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান আর্মিতে কর্মরত ছিলাম, এখন আমি retired Army.
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আমি যে যেমন কৃষ্ণজিকে সবচাইতে বেশি মানতাম, তারপরে সত্যনারায়ণের পূজা করতাম, দুর্গা মাতারও পূজা করতাম, কালী মাতারও পূজা করতাম এবং হিন্দু রীতি রেওয়াজ অনুসারে যে সব মানে দেবতাদের পূজা করা সবই করতাম আমি।
স্যার, আপনি বললেন আপনি অনেকই পূজা অর্চনা করতেন, আপনি কৃষ্ণজিকে ইষ্টরূপে মানতেন এবং সত্যনারায়ণেরও পূজা করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে কীভাবে আসলেন?
আমি পূজা তো করতাম হিন্দু রীতি অনুসারে এবং শ্রদ্ধা ভক্তির সাহায্যে, মানে কিন্তু কোনো লাভ পেতাম না। কিন্তু আমার ভিতরে একটা আধ্যাত্মিক জ্ঞান যে ভগবান এক, একটা ভগবান, সকলে বলে মানে আল্লাহ ভগবান গড রব মালিক একটা, সে একটা কে, তার একটাই আমার একটা জিজ্ঞাসার প্রশ্ন ছিল যে ভগবানটা কে, এই জন্যেই আমি এই চেষ্টা করলাম। কিন্তু মোবাইলের মাধ্যমে আমি যেমন ধর্ম সিরিয়াল চলে, মহাভারত যেমন টিভিতে চলতো, Mahabharata serial, Krishna serial, Ramayana serial, এসব দেখতাম। এই দেখতে আমি মোবাইলে দেখা শুরু করলাম। যখন মোবাইল এলো, মোবাইলে দেখতে দেখতে আমার মনে প্রশ্ন জাগলো যে দেখি তো বেদে কী আছে। তারপর বেদ দেখতে দেখতে তারপর দেখলাম সৃষ্টি রচনা এসছে। তো সৃষ্টি রচনা, আমাদের সৃষ্টি রচনা যে দুর্গা মাতা, যে ভবানী মাতা রূপে সেই সব, তবু দেখি কি আছে। তো সন্ত রামপালজি মহারাজের সৃষ্টি রচনা আমি ওকে করলাম। আমি জানতাম যে সব তো বাবা যেমন সব একই, সবই তো ভ্রষ্টাচারী, সব দুর্নীতিযুক্ত সব, তবু দেখি না কি বলছে। এই মোবাইলের মাধ্যমে দেখতে গিয়ে তারপরে সন্ত রামপালজি মহারাজের সৃষ্টি রচনা একবার শোনার পরে আমাদের না, এটা মনে হয় ঠিক জ্ঞান। তারপরে দ্বিতীয়বার আবার শুনলাম, মানে বুঝতে পারলাম যে একটা ভগবান সেই এক ভগবানের কথা বলছে, তার মানে এই হবে। তৃতীয়বার আবার সৃষ্টি রচনা শুনলাম, শোনার পরে আমার মনে দৃঢ় হয়ে গেল, দৃঢ়তা হয়ে গেল যে এই ভগবান, এ যে বাবা, এ ঠিক কথা বলছে সন্ত রামপালজি মহারাজ। তখন আমি দেখা শুরু করলাম এবং জগৎগুরু তত্ত্ব সন্ত রামপালজি মহারাজের এই যে অমৃত প্রবচন আমি শুনতে লাগলাম। আমার কাছে সময় প্রচুর ছিল, এক সপ্তাহ ধরে এই শুনতে লাগলাম। এক সপ্তাহ ভিতরে পরমাত্মা আমাকে সন্ত রামপালজি মহারাজ মোবাইলের মাধ্যমে যে যত সিরিয়াল এই যে বানিয়েছেন দেখলাম। দেখতে দেখতে এক সপ্তাহের ভিতরে আমাকে মানে বেদ, বাইবেল, কোরআন এবং গীতার যে রহস্য গীতা সেটা দেখে দিলেন। দেখে আমি বুঝতে পারলাম যে না, এ হচ্ছে অরিজিনাল, এই জ্ঞান, এই জ্ঞানের উপরে কোনো জ্ঞান নাই। কারণ আমি দেখলাম যে এই ব্রহ্মাণ্ডে গীতার ভিতরে যে রহস্য লুকিয়ে আছে সেটা কেউই জানে না, যেটা একমাত্র সন্ত রামপালজি মহারাজই জানেন। আর তাতে আমার মানে একদম নিশ্চয় হয়ে গেলো যে এই ভগবান আর এই হচ্ছে আসল গুরু, যেটা আমার তলাশ ছিল। তারপর আমি এনার কাছে নাম দীক্ষা যে এবার আমি ইন্ডিয়ান আর্মিতে কর্মরত ছিলাম, যেখানে ছিলাম আমি চীনের বর্ডারে ছিলাম তখন। জায়গাটা খুব খারাপ, তিল্লমে ছিলাম। এবার আমি বুঝতে পারলাম যে আমরা সবাই এই কালের জগতে আছি, কখন আমাদেরকে নিবে এক পলের এখানে ভরসা নেই। তখন আমি পরমাত্মার কাছে কাঁদতে লাগলাম, মনে মন কাঁদতে লাগলাম, হে পরমাত্মা, আমি তো এমন জায়গায় আছি কখন আমার মৃত্যু হয়ে যাবে। কারণ একবার নিচে যাবো আসবো, মানে বহরের ওখানে যে মানে পাহাড়ে স্লাইডিং নামে, মানে ওখানকার পাহাড়গুলো হচ্ছে সে বালির পাহাড়, মানে পাক্কা পাথরের না, কখন বৃষ্টি হলে বা স্লাইডিং নামে। আর গাড়ি তো আমাদের অনেক গাড়ি নিচে চলে গেছে, যেগুলো কেউই বাঁচে না, ওখানে গাড়ি পর্যন্ত তুলতে পারে না। তো কিন্তু কখন মারা যাব? তখন এই দয়ালু পরমাত্মা আমাকে স্বপ্নে এসে নাম দীক্ষা দিলেন। যেমনভাবে নাম দেয় এখানে কম্পিউটারের মাধ্যমে, ওইখানে একদম পরমাত্মা সন্ত রামপালজি মহারাজ এবং কবির পরমাত্মা দুজনে এসে, কবির পরমাত্মা পিছিয়ে দাঁড়িয়েছিলেন আর সন্ত রামপালজি মহারাজ সামনে এসে আমাকে, আমরা লাইনে অনেকগুলো দাঁড়িয়েছিলাম, এক লাইনে ছয় সাতজন মতো দাঁড়িয়েছিলাম। আমাকে গুরুজি এসে বললো, বেটা এই এই নাম জপো। আমি তবে ঠিক আছে, এই নামটা তাহলে লিখার দরকার, আমার তো মনে থাকবে না। এবার লিখবো কি, সকালবেলা উঠে এমন একটা এ হলো, ভোরে উঠে, মানে একদম ভোরে উঠে তখন আমি হাতিয়ার নিয়ে বেরিয়ে গেলাম, আমার আর নামটা মনে থাকলো না কী নাম দিয়েছে। এইবার আমি বুঝতে পারলাম এই ভগবান আর আমাকে দর্শন দিয়েছে, তার মানে ভগবান ছাড়া কেউ নাই। তারপরে আমি আমাদের রেজিমেন্টে এক মানে রিলাল নিরালা নামের ইউপি উত্তরপ্রদেশে বাড়ি, সে সন্ত রামপালজি মহারাজের স্মরণে দু হাজার নয় থেকে ভক্তি করছেন। তাকে আমি ফোন করলাম, বলে এই নিরালা তো তোর গুরুজিকে? তো বলছে আমার গুরু তো সন্ত রামপালজি মহারাজ। বলে আমি নাম উপদেশ নেব। বলছে আপনি কী করে বললেন? বললাম আমার দেখা হয়ে গেছে, মোবাইলে আমি দেখেছি, আমিও নাম নেব। তখন আমাকে ও নাম নেওয়ার ব্যবস্থা, এবং আসামের নাহারকাটিয়ার নামদান কেন্দ্রতে আমি সেখানে গিয়ে নাম উপদেশ, তারপর আমার মানে সবই মানে যত প্রশ্ন ছিল প্রশ্ন আমার নিবারণ হয়ে যায়।
স্যার, আপনি একজন retired Army. আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজজির স্মরণে যারা কি আসে তারা অন্ধশ্রদ্ধা ভক্তির কারণে আসে। আপনি এ বিষয়ে কি বলতে চান?
দেখুন, মানে এ হচ্ছে লোকবেদ, মানুষের নিজের ভিতরে ক্ষমতা থাকা দরকার যে আমরা কাকে অন্ধভক্তি বলছি, অন্ধ চোদ্দা ভক্তি কাকে বলছি, সেটা কে জানুন। নিজের ভিতরে ক্ষমতা থাকা দরকার যে আমার শাস্ত্র কী বলছে, গুরুজি কে, নিজের ভিতরে যাচাই করার ক্ষমতা না হলে আপনি কী করে বলতে পারলেন অন্ধ চোদ্দা ভক্তি? না। হ্যাঁ, তবে জগতের লোক যত ভক্তি করছে সব হচ্ছে অন্ধভক্তি বলে, কারণ এদের শাস্ত্র জ্ঞান নাই, শাস্ত্রতে কি বলছে সেটা এরা কেউ জানে না। আর যেটা সন্ত রামপালজি মহারাজ বলেছেন, আর সেটা মালিক আমাকে সেটা ক্ষমতা দিয়েছে মানে জানার মতো, সেদিন আমি বুঝতে পেরেছি, মালিকের স্মরণে চলে এসেছি। এটা অন্ধভক্তি না, এটা ভুল।
স্যার, তাহলে আপনি কিভাবে বুঝতে পারলেন কি সন্ত রামপালজি মহারাজজি তত্ত্বদর্শী সন্ত?
এটা সন্ত রামপালজি মহারাজের তত্ত্বদর্শী সন্ত, সেটা গীতা অধ্যায় পনেরো শ্লোক নম্বর এক দুই তিন চার, এইখানে যে আছে ক্লিয়ার দিয়ে আছে যে তত্ত্বদর্শী সন্ত হবে সে উল্টো বটবৃক্ষ, উল্টো গাছ, যেটা যার মানে শিকড় কে, কাণ্ড কে, ডাল কে, আর পাতা শাখা প্রশাখা কে, সেটা সন্ত রামপালজি মহারাজই একমাত্র বুঝিয়ে দিয়েছেন চিত্র সাহায্যে যে এর জড় যে শিকড় সেটা হচ্ছে কবির পরমাত্মা, আর যেটা কাণ্ড সেটা হচ্ছে অক্ষর পুরুষ, আর যেটা ডাল ডাল হচ্ছে সেটা হচ্ছে খরপুরুষ, আর এইসব যেসব টেনিয়ে আছে ডালগুলো সেটা হচ্ছে তিনদেব আর পাত্তারূপ সংসার। এটা সন্ত রামপালজি মহারাজ শাস্ত্র মানে বেদ বর্ণিত যে আছে সেটাতে বুঝিয়ে দিয়েছেন যে একমাত্র তত্ত্বদর্শী সন্ত হচ্ছে সন্ত রামপালজি মহারাজ, যেটা আজ পর্যন্ত কোনো মুনি ঋষি কোনো দেবতা বলেননি, সেটা যেটা রামপালজি মহারাজই বলেছেন। আর সেই জন্য আমার দৃঢ় বিশ্বাস যে সন্ত রামপালজি মহারাজই হচ্ছেন সেই তত্ত্বদর্শী সন্ত, যেটা গীতা অধ্যায় পনেরো শ্লোক নম্বর এক দুই তিন চারে বলছেন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কোনো লাভ হয়েছে কি?
হ্যাঁ, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম উপদেশ নেওয়ার পর আমার অনেক নাম লাভ হয়েছে। আর তার ভিতরে বেশ কয়েকটা লাভ যেমন আমি বলছি, যেগুলো তো মানে জগতের পক্ষে সম্ভব না, একমাত্র ভক্তি করে। যেমন আমার ডানে সাইড মানে ডিউটি করতে করতে আমার ডানের সাইডে আমার paralysis ধরনের হয়ে গেছিলো, ডাইন থেকে প্রচণ্ড ব্যথা করতো, আমি দাঁড়াতে পারতাম না, যেটা আমি ওষুধও মেরুটে খেয়েছি ওই উত্তরপ্রদেশের মেরুটে, কিন্তু তাতে আমার আরাম পেতাম যতক্ষণ ওষুধ খেতাম ততক্ষণ। কিন্তু সন্ত রামপালজি স্মরণের আসার পরে আমার ডানের ঠ্যাঙের যে ব্যথা ছিল সেটা একদম মানে ঠিক হয়ে গেছে, আর এখন আমি ভালো আছি। এছাড়াও অনেক লাভ হয়েছে। পরমাত্মা পল পল রক্ষা করে, এক পল যদি পরমাত্মা আমাদেরকে রক্ষা না করে তো আমরা এই কালে জগতে ভক্তি করতে পারবো না। লাভ যদি আমি বলতে থাকি তো সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, তোমার আমার মানে পরমাত্মা স্মরণে আসার পরে যে লাভ পেয়েছি সেটা তো শেষ হবে না। যেমন গৃহক্লেশ, আমার সংসারে অশান্তি, মানে স্বামী স্ত্রীর পারিবারিক সমস্যা, অনেক ঝগড়া ঝামেলা হতো, সেটা এখন আর হয় না। তারপর আমার জমিলি ঝামেলা চলছে, পার্শ্বের লোক কেস করেছিল, মানে আমার ঘরে স্বাদ হয়েছিল না, স্বাদ করতে দিবে না, সেটাও পরমাত্মা ধীরে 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 স্বাদ হয়ে গেছে। এখন আমি সেখানে ভালোভাবে বসবাস করছি, আর কোনো অশান্তি নাই, মানে মানসিক শান্তি সব দিকে, মানে সব দিকেই পরমাত্মা স্মরণে আসার পরে বুঝতে পারবেন, মানে লাভ একদম বাস্তবিক লাভ পেতে হলে পরমাত্মা যখন এমন এখন জগৎগুরু তত্ত্ব সন্ত রামপালজি মহারাজ স্মরণে চলে আসেন তাহলে বুঝতে পারবেন, নাহলে এমনি বলে বোঝা যায় না, বোঝানো যাবে না মানুষকে। যে আসবে সে বুঝতে পারবে এই যে লাভ কী আছে। এ হচ্ছে বাস্তবিক সত্য জ্ঞান।
স্যার, আপনি বললেন সন্ত রামপালজি মহারাজজির স্মরণে এসে আপনার অনেক লাভ হয়েছে, তাহলে আপনি আমাদের দর্শকদেরকে কি বার্তা দিতে চান?
দর্শক বিন্দুকে বার্তা আমি কি দিব, মানে আমার তো দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই, যা করবেন পরমাত্মা সন্ত রামপালজি মহারাজই করবেন। আমি খালি প্রার্থনাই করতে পারি। এ দর্শক বিন্দুর কাছে আমার একটাই প্রার্থনা যে আপনারা যত তাড়াতাড়ি পারবেন, পরমাত্মা অনেক জ্ঞান দিয়েছেন, অনেক বই লিখেছেন, যেমন জ্ঞানগঙ্গা, গীতা তোমার জ্ঞান অমৃত, জীবনের পথ, বইগুলো পড়ুন আর শাস্ত্রের সাথে মিলান, মিলে দেখবেন এই অরিজিনাল সত্য জ্ঞান, বাস্তবিক জ্ঞান, জ্ঞান বুঝেন, জ্ঞানের আধারে বুঝে আসেন, তাহলে এই পথে টিকতে পারবেন। তখন আপনি বলতে তাতে বুঝতে পারবেন না। আর আপনারা যত তাড়াতাড়ি পারেন, যত তাড়াতাড়ি পারেন, শীঘ্র অতি শীঘ্র আপনার পরমাত্মা স্মরণে চলে আসেন, নাহলে এ কী হবে এটা আপনারা বুঝতে পরে আসার পরে আপনারা বুঝতে পারবেন যে সত্যি তাই আমরা ভুল করেছি, পরমাত্মা স্মরণে আগে নামে এসি, আমরা লেট হয়ে গেছি, আগে কেন পরমাত্মা ডাকেনি এরকম মনে করবেন। কিন্তু যত তাড়াতাড়ি পারেন আমাদের মতো মানে এদের কথা শুনে না অনেক আপনারা শুনতে পারবেন ইন্টারভিউ, তাতে শুনে দেখবেন একই কথা বলবেন। আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনার পরমাত্মা স্মরণে চলে আসেন।
স্যার, সন্ত রামপালজি মহারাজজির স্মরণে আসার জন্য কি কি করতে হবে?
সন্ত রামপালজি মহারাজ স্মরণে আসার জন্যে কিছু করার দরকার নেই। আপনি টিভি দেখবেন কিংবা মোবাইলে দেখতে পাবেন যে ওনার যে সৎসঙ্গ চলে তার নিচে একটা পিলাপট্টি চলতে থাকে, ওতে দেখবেন মোবাইল নাম্বার লেখা আছে আশ্রমের। যে কোনো মোবাইল নাম্বারে একটা নাম্বারে আপনি ফোন লাগাবেন, আপনার সব কিছু আপনার কাছে যেটা নিয়ারেস্ট যে আপনার নামদান কেন্দ্র তার ঠিকানা দেবেন, তাদের সাথে কথা বললে আপনি স্মরণে আসতে পারেন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।